আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ফারজানা খুবই ভালোই আছি। তো এই যে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকালের নাস্তা থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে দেখি প্রায় এগারোটা মতো বাজে। পরে উঠলাম, উঠে সকালে দেখি যে ভাবিন খিচুড়ি রান্না করেছে। তো আয়োজন করে ঘি দিয়ে আচার দিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। সঙ্গে পেঁয়াজ ছিল, মরিচ ছিল। বাসায় আসলে এইভাবে সুযোগ হয়ে ওঠে না আয়োজন করে খাওয়ার, কিন্তু এখানে অনেক সময় ধরে আয়োজন করে সবাই মজা করে খিচুড়ি খেয়ে নিলাম। তো বেড়াতে আসলে এক শান্তি, বাবার বাড়ি আসলে তো কথাই নেই, সবারই কোনো কাজ নেই, শুধু খাওয়া আর ঘুম আর বেড়ানো, এছাড়া কোনো কাজই নাই। তো এই যে ভাইয়া দেখি যে লোক দিয়ে আর কি বাজার করায়, কখনোই বাজারে যায় না, আজ পর্যন্ত দেখিনি ভাইয়াকে আমরা বাজারে যেতে, সবসময় লোক দিয়ে আর কি বাজার করায়। তো দেখি একটা কাতলা মাছ নিয়ে এসেছে, বাজারে আর মাছ ছিল না, কাতলা মাছটাই বলেছিল। তো মাছটা কিন্তু পাঁচ কেজি ওজনের, তো নিয়ে আসছে। তো ভাবি আর কি ঢাল ছিল, তো বললাম একটু বের করে এখানে রাখো, কিন্তু ভাবি কিন্তু বুঝতে পারিনি আমি ভিডিও করছি। তো পরে সে আর কি ক্যামেরায় ছিল, কিন্তু আমি পরে এডিট করে কেটে দিয়েছি। এখন এই যে আমাদের দোতলায় থাকি আমরা, বাবার বাড়ি, দুই সাইডে দুইটা ফ্ল্যাট। তো এই যে আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে। তো আমার রান্নাবান্না একেবারেই মুক্তি, মানে বাড়ি থাকতে তো অনেক ঝামেলা, এখন বাবার বাড়ি এসে এটা তো সবারই হয়, বাবার বাড়ি মানেই শান্তি। এই যে এখানে রান্না করে ভাবি আর কি গ্যাসে, ওইখানে আমার বড় বোন আসছিল, সে আর কি কোটা বাছা করে দিচ্ছিল। তো আমি এখানেও একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে পাইপের চুলা, এই সাইডে একটা পাইপের চুলা আছে। যখন অনেক লোকজন আসে আমাদের বাসায় তখন এই পাইপের চুলাও রান্না করা হয়, কারণ দেখা যাচ্ছে দুইটা গ্যাসেও হয় না, অনেক লোকজন, কেমন আপনার ঈদের আনন্দ হয় এরকম মনে হয় লোকজন যখন ভরে যায়। তো আমি একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখি যে অনেকগুলো বাজার করে এনেছে আর কি, আমাদের একটা আঙ্কেল হয় সে। তো এখানে সব রকম শীতের সবজি ছিল, শালগম, ফুলকপি, পেঁয়াজের কালি, পেঁয়াজের কালি ফার্স্ট খাচ্ছি, অনেক এক্সাইটেড আমি। তো যাই হোক, টমেটো, সিম, আলু, তারপরে লাউ, পালং শাক, ধনিয়া শাক সব মিলে। পরে শীত লাগছিল, বোন বলছিল যে ছাদ পাশে ছোট্ট একটা ছাদ আছে, ছাদের পরে নিয়ে আয়, এখানে কাটি। আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং একসঙ্গেই। তো এই যে ছাদের পরেও একটা চুলা আছে, এখানেও আমরা পিকনিক করলে বা কোনো মজা করে আর কি এখানে রান্না করি কোনো পিকনিকের সময়। পরে ছাদের পরে কোটাকাটা করে আমরা এসে দেখি যে সে আঙ্কেলটা মাংস নিয়ে এসেছে, এখানে আট কেজি মাংস ছিল। তো এটা আর আজকে রান্না করবে না, ফ্রিজে রেখে দিবে। আমি বললাম যে পরে রান্না করো, আর মাংস খেতে আর ভালো লাগে না, বাসায়ও মাংস রান্না করে এসেছি। পরে এই যে এখানে ইলিশ মাছও ছিল ভেজানো, ইলিশ মাছগুলো ভাবি ভাজতেছে আর কি। এখানে পেঁয়াজের কারি ভেজে নিচ্ছে, আর ওইখানে সিম চড়িয়ে দিয়েছে। তো এই যে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করবে। মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে বলেছিলাম, অত বড় মাছ ভালো লাগে না। আর ওই সাইডে ইলিশ মাছ ভেজে রেখেছে। পরে রান্না বান্না হয়ে গেছে। আমি পরে খাবার এসে দেখি ভাবে আরও একটা তরকারি রান্না করেছে আর কি, লাউ শাক দিয়ে মাছ দিয়ে, সিম দিয়ে মাছ দিয়ে, আর পেঁয়াজের কালি ভাজি করেছে, আর ইলিশ মাছ ভাজি। তা রান্নাবান্না শেষে আমরা বাইরে চলে গেছিলাম। বাইরে যে একটু ফুচকা টুচকা খাইলাম, অনেক মজা করলাম সবাই মিলে। সেগুলো আর শেয়ার করা হয়নি। পরে বাসার জন্য এই যে বার্গারগুলো নিয়ে আসা হয়েছে। তারপরে এখানে হচ্ছে গ্রিল আছে, পরাটা আছে, আর হচ্ছে আলু পরাটাও আছে। অনেক টেস্ট ছিল খাবারগুলা। এখানে ছিল কষানো মাংস, অনেক মজা। তো সেইগুলা সবাই খাচ্ছিল অনেক মজা করে, আমরাও খাচ্ছিলাম। এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো? আর এখনও যারা আমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।